রাজ্য সরকারের উপর নির্ভর করতে না পেরে সরাসরি যে নির্বাচন কমিশন ৭ জন এইআরওকে সাসপেন্ড করলো, আইনত এটা করা যায় কিনা?
প্রথমত এখানে নির্বাচন কমিশন তার কনস্টিটিউশনাল পাওয়ারটাকে এক্সারসাইজ করেছে। কেন during the election process, conducting of election, election commission becomes the head. আর সেক্ষেত্রে যদিও রেসপেক্টিভ স্টেটে যখন অফিসাররা থাকেন সেই state government becomes the disciplinary authority, কিন্তু এই ক্ষেত্রে এই সময়টায় নির্বাচন commission can exercise its power of superintendence. যেহেতু স্টেট গভর্নমেন্ট বা স্টেট অথরিটি যখন কাজ করছে না, তখন ওরা বলবে for the interest of the fair election process আমাকে করতে হয়েছে।
এর আগে ওই ৭ জনকে সাসপেন্ড করার নির্দেশ দিয়ে মুখ্য সচিবকে চিঠি পাঠানো হয়েছিল, কিন্তু তারপর আর অপেক্ষা করা হলো না। এর পেছনে
না না, মুখ্য সচিবকে তো ডেকে নেওয়া যাওয়া হয়েছিল। মুখ্য সচিব সেখানে গিয়ে আমি জানি না কি কথাবার্তা হয়েছে, নিশ্চয়ই নেতিবাচক কিছু ভাব প্রকাশিত হয়েছে, সেই জন্যই এটা করে দিয়েছে। তার কারণ হচ্ছে যখন মনোজ পন্থ চিফ সেক্রেটারি ছিলেন তখন তিনি নির্বাচন কমিশন তাকে সামন করে, তিনি সেখানে হাজির হন এবং সেখান থেকে ফিরে এসেই তিনি ব্যবস্থা নেন কিছু অফিসারের বিরুদ্ধে, মনে থাকতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, সেক্ষেত্রে তো তখন নির্বাচন কমিশন তার ক্ষমতা সরাসরি প্রয়োগ করেনি। এক্ষেত্রে হয়তো নির্বাচন কমিশনের মনে হয়েছে যে এটা ডিলে ডালি করে ইলেকশন প্রসেসটাকে ডিস্টার্ব করতে চাইছে, এটা ওদের পারসেপশন, সেই পারসেপশন অনুযায়ী অ্যাকশন নিয়েছে।
কিন্তু যখন মনোজ পন্থ দেখা করে এলেন তখন তাদেরকে সাসপেন্ড করার পাশাপাশি ওই চারজন, মানে ময়না এবং বারুইপুরের, এদের বিরুদ্ধে এফআইআর করারও একটা নির্দেশ ছিল। সেইটা কিন্তু রাজ্য সরকার পালন করেনি। এটাই কি কারণ যে আর ৭ জনের জন্য আর অপেক্ষা করলেন না, তারা সরাসরি হস্তক্ষেপ করলেন?
ওটাই কারণ, ঠিক তাই। যখন তারা বুঝতে পারছেন যে রাজ্য সরকার তারা সময় নষ্ট করতে চাইছে, কালক্ষেপণ করছেন, কিন্তু ইতিমধ্যে প্রসেসটা ডিস্টার্বড হয়ে যাবে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা হয়তো এই ধরনের হার্শ ডিসিশন নিয়েছেন।
তাহলে এখন কি হবে? অর্থাৎ তাদেরকে তো এইআরওর কাছ থেকে সরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন।
হুম হুম।
এবার এই যে সাসপেন্ড করলো কমিশন, তো সেক্ষেত্রে রাজ্য সরকারের কি করণীয়?
তো পরবর্তীকালে ডিসিপ্লিনারি প্রসিডিংসটা রাজ্য সরকারের ঘাড়েই পড়বে।
তারা যদি কিছু না করেন?
সেটা তো হবে পরিষ্কারভাবে। তুমি যে ট্রাস্টি, এখন গভর্নমেন্ট যারা থাকেন তারা দে আর দি ট্রাস্টি, তারা যদি সেই ট্রাস্টটা মেনটেন না করেন তাহলে তো সিস্টেমটাই ফেল করে যাবে।
হ্যাঁ, কারণ ওই নির্দেশ তো তারা পালন করেননি।
তখন আরেকটা কনস্টিটিউশনাল ক্রাইসিস তৈরি হবে।
হ্যাঁ, মানে ওই চারজন ERO এবং AERO, তাদেরকে তো মানে সাসপেন্ড করতে বাধ্য হয়েছিল যখন কমিশন চাপ দিয়েছিলেন।
হুম।
কিন্তু তারপরে তাদেরকে এফআইআর করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, সেটা তো প্রশাসন করেনি। ফলে
এইটা রাজ্য প্রশাসন কনফ্রন্ট করতে চেয়েছে, যেটা উচিত না।
হ্যাঁ, এখন চরম সময়সীমাও দিয়ে দিয়েছেন কমিশন, যে সেটাকে আবার পাল্টা চ্যালেঞ্জও জানাচ্ছে রাজ্য সরকার।
হুম হুম। চ্যালেঞ্জ তো মুখে মুখে জানানো হবে না, চ্যালেঞ্জ জানালে তাকে কত কোনো কনস্টিটিউশনাল ফোরাম আছে সেখানে চ্যালেঞ্জ করতে হবে যদি কোনো একটা ডিসিশন পেতে হয়। তারা এটা সেই সিদ্ধান্তটাকে কেন সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করছেন না বা হাইকোর্টেই বা করছেন না কেন এখানে, আমি বুঝতে পারছি না।
তাহলে ধরুন এই সাতজনকে যে সাসপেন্ড করলো সরাসরি কমিশন, তো সেক্ষেত্রে রাজ্য সরকার ইচ্ছে করলে আদালতে এটাকে চ্যালেঞ্জ করতে পারে।
না, করতেই পারে, আদালত করতে পারেন, কিংবা যারা সাসপেন্ডেড হয়েছে তারাও করতে পারে চ্যালেঞ্জ যে তোমার জুরিসডিকশন নেই, আমি রাজ্য সরকারের অধীন। সেটা না করলে পরে তো যে আইনটা আছে সে আইনে ইলেকশন কমিশনকে তো প্রোটেকশন দিয়েছে কনস্টিটিউশন, তার সুপ্রিম পাওয়ার ইলেকশন সংক্রান্ত বিষয়ে সে তার সুপ্রিম পাওয়ার এক্সারসাইজ করছে। এটা রাজ্য সরকার তো এটা করে প্রকৃতপক্ষে নির্বাচন কমিশনকে খানিকটা কিন্তু সুযোগ দিয়ে দিচ্ছে আরো জুলুম করার, আমি যদি শব্দটা প্রয়োগ করি, রাজ্য সরকারই রাস্তা করে দিচ্ছে।
এই যে সাতজন AERO কে সাসপেন্ড করলো কমিশন, তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেগুলো খুব গুরুতর, কর্তব্যে গাফিলতি, তথ্য যেগুলো তারা আপলোড করেছে সেগুলোতে নানা রকমের অসঙ্গতি আছে। তো এই সবটাই তারা কি স্বেচ্ছায় করেছেন নাকি ধরে নিতে হবে যে তারা কারো নির্দেশে করেছেন?
সেটা তো তারা বলবেন। যারা শাস্তির মুখোমুখি হচ্ছেন তাদের এখন সত্য কথা বলতে হবে তাদের আত্মপক্ষ সমর্থনের জন্য, যে তারা করতে বাধ্য হয়েছেন নাকি তারা মাথা খাটাতে পারেননি, বুঝতে পারেননি। এখন তাদের তো সে ব্যাখ্যা দিতে হবে। এই ব্যাখ্যা তো আমি আপনি বা বাইরে কেউ দিলে তো হবে না।
কিন্তু দুদিক থেকেই খুব চাপের মধ্যে পড়ে গেলেন না তারা?
দেখুন, সরকারি কর্মচারীরা তারা আইন বিধিবদ্ধ নিয়ম দ্বারা পরিচালিত, তারা কোনো ব্যক্তি মানুষের ইচ্ছার উপর তাদের নির্ভর করতে হয় না। সেই জন্য যদি সরকারি কর্মচারীরা আইন মেনে কাজ করেন তাহলে তাদের কেশাগ্র কেউ স্পর্শ করতে পারে না। অধিকাংশ ক্ষেত্রে অনেক সরকারি কর্মচারী তারা আইন না মেনে দাদাকে মেনে দিদিকে মেনে কাজ করার চেষ্টা করেন, যার ফলে তারা বিপদে পড়েন।
ঠিকই, এই সাতজনের ক্ষেত্রেও তেমনটাই ঘটেছে বলে ধরে নেওয়া যায়।
দেখা যাক, হ্যাঁ, আশঙ্কা থেকেই করা হচ্ছে। যে সমস্ত প্রাথমিক অভিযোগগুলো এসেছে সেটা যদি সত্য হয় তবে তো বুঝতেই হবে যে তারা চাপে পড়ে করেছেন।
ঠিকই, আর এর আগে যে দুজন ERO এবং দুজন AEROর বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠেছিল ভোটার তালিকায় গরমিল করা নিয়ে, তাদের ক্ষেত্রেও তাহলে আমরা এরকমটা ধরে নিতে পারি যে তারা কারো নির্দেশে।
সে তো বোঝাই যাচ্ছে। দেখুন, রাজ্য সরকারের প্রশাসন তারা যে তাদের কিছু অন্ধ অনুগতদের নিয়ে কাজ করার চেষ্টা করছেন, ঠিক অনুরূপভাবে কেন্দ্রীয় সরকারের চাপে এবং নির্দেশে নির্বাচন কমিশন কাজ করছে। দুটোই তো খুবই আপাত দৃষ্টিতে মানুষের কাছে স্পষ্ট।
একটা সময় কিন্তু দেখে মনে হয়েছিল, আপনারও কখনো কখনো হয়তো মনে হয়ে থাকবে যে এই যে রাজ্য সরকার বনাম নির্বাচন কমিশন একটা আমরা দেখছি সংঘাত, সেটা আসলে অনেকটাই দেখানো, লোক দেখানো।
হুম হুম
আসলে দুজনের মধ্যে বোঝাপড়া আছে, কিন্তু এখনো কি সেই একই মত আপনার?
হুম হুম হ্যাঁ, এখনো আমার সেই একই মত। কেন এইটা করে দেখবেন একটা কৃত্রিম সংকট তৈরি করার চেষ্টা, যে কৃত্রিম সংকট থাকাকালীন রাজ্য সরকার তার বিরুদ্ধে হইচই করবে, নির্বাচন কমিশন হইচই করবে এবং এমন একটা ভাব দেখানো হবে যেন প্রবল বিরোধিতা নির্বাচন কমিশনের রাজ্য সরকারের। ওরা চাইছে তো এই বাতাবরণটা রাখতে যাতে মানুষের কাছে মনে হয় যে দুজনের মধ্যে সাংঘাতিক দ্বৈরথ আছে।
অর্থাৎ নির্বাচনী রাজনীতির স্বার্থে বলছেন যে এই পুরো ব্যাপারটা,
অনেকাংশেই ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত এটা সেই দিকেই তার গতিমুখ।
তার ফলে পুরো কাজটা, অর্থাৎ এই ভোটার তালিকা যে একেবারে শুদ্ধ হবে এইরকম একটা তো আশা ছিল। তো এই দুদিকের যে রূপ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সেটা শেষ পর্যন্ত কি বেরোয় আমরা দেখি, কি অশ্বডিম্ব প্রসব করে এক, আর দু নম্বর হচ্ছে সেটাই তো শেষ কথা নয়, নির্বাচন কমিশনকে নির্বাচনটাকে সুসম্পন্ন করতে হবে।
হুম
প্রিসাইডিং অফিসারদের কাছে গিয়ে 12টার পর একদল বলবে যে চলে যান বাড়ি আপনারা, ভোট হয়ে গিয়েছে, এবং পুলিশ গিয়ে সেই প্রিসাইডিং অফিসারকে বলবে যে আপনি অশান্তি করবেন না, তাড়াতাড়ি চলে যান। সেই পরিস্থিতিকে ঠেকাবার মতো উদ্যোগ কি নির্বাচন কমিশন নেবেন? মূল প্রশ্নটা সেখানে। এই যে বাড়ি বাড়ি গিয়ে আগের দিন থ্রেট করা হয়, বেরোবেন না, আপনাদের বিপদ হবে, ভোট কিন্তু আমরাই নিয়ন্ত্রণ করব, এই ইলেকশন কমিশন চলে যাবে, তারপর কিন্তু আমরাই থাকবো, এইসব যে থ্রেট, সেই থ্রেটকে মোকাবিলা করবার জন্য নির্বাচন কমিশন কি উদ্যোগ নেবেন সেটাই বড় কথা।
হুম SIR এর প্রক্রিয়া তো স্ক্রুটিনির কাজ চলছে 28 তারিখ।
কেন যে সমস্ত অ্যালিগেশন নির্বাচন কমিশন দিয়েছেন যাদের সাসপেন্ড করেছেন তাদের বিরুদ্ধে, সেটা যদি ফ্যাকচুয়ালি প্রমাণ হয় তো সিরিয়াস অ্যালিগেশন না?
হুম
তা থেকে বোঝা যাচ্ছে যে তারা কোনো কাজই করেননি, কোনো রকম স্ক্রুটিনি করেননি।
হুম
সেগুলো যদি হয়ে থাকে তাহলে তো বুঝতে হবে যে তারা সাবোটেজ করছিলেন in the process of preparation of electoral roll.
এর আগে যে চারজন ERO AEROর বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছিলেন কমিশন, তাদের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ ছিল যে তারা ভুয়ো ভোটার ঢোকানোর ব্যাপারে ইলেকটোরাল রোলে ভূমিকা নিয়েছিলেন।
এই অ্যালিগেশনগুলো যদি থেকে থাকে তাহলে this is serious.
কিন্তু যেটা খুব একটা দেখা যায় না সেটা হচ্ছে সরাসরি সাসপেন্ড করা।
খুবই এটা একটু ব্যতিক্রমী ঘটনা।
কারো কোনো পাওয়ার যে আছে ইনফিনিট নেই, কারো কারো যে পাওয়ার আছে লাগাম ছাড়া নেই। প্রত্যেক জায়গায় যেটা আছে রুল রেগুলেশন আছে, নোটিফিকেশন আছে, ল আছে, সব ফলোই করতে কাজ করতে হবে। ERO দের भी সুপ্রিম কোর্ট অর্ডার আছে, প্রত্যেক ডকুমেন্ট যে উনি আপলোড করছেন ওটা বিএলও থেকে নিয়ে, ERO থেকে নিয়ে, ডিও থেকে নিয়ে, সিও থেকে নিয়ে আর ECI থেকে নিয়ে অ্যান্ড ওখানে IT set up যে ECI আছে খুবই স্ট্রং আছে, অ্যান্ড ওখানে মাল্টিপল চেকিং হয়, আমাদের অফিসে মাল্টিপল চেকিং হয়, ডিও থেকে মাল্টিপল চেকিং হয়। অনেক জিনিস যে আছে রেড ফ্ল্যাগ হয় সফটওয়্যার থেকে, যখন ইনকনসিস্টেন্সি থাকে।
দেখুন, ইতিপূর্বেও বহুবার দেখবেন নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে রাজ্য সরকারের সঙ্গে বিরোধ হয়েছে, কিন্তু সেই বিরোধটা ছিল মূলত বক্তৃতার মধ্যে, আলোচনার মধ্যে, কিন্তু নির্বাচন প্রক্রিয়াটাকে সম্পন্ন করার ক্ষেত্রে কোনো রকম বাধা সৃষ্টি করা হয়নি বা কোনো রকম প্রতিবন্ধকতা হয়নি। কিন্তু এবার যেটা ওরা অনুযোগ করছেন নির্বাচন কমিশন, কতটা সত্য আমি জানি না, আমার কাছে কোনো তথ্য নেই। সেই অনুযোগ যদি বা সেই অভিযোগ যদি তার প্রাথমিক প্রামাণ্যতা থাকে তবে নিঃসন্দেহে অভিযোগগুলো মারাত্মক।
এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে হিয়ারিং পর্বে যে মানুষের হয়রানি, সেক্ষেত্রে
সেইটা তো মারাত্মক। ওটা কিন্তু আমাদের ব্যবহার করা উচিত ছিল যে এই ধরনের অযৌক্তিক হিয়ারিং পর্ব বাতিল করে, যেটা আমরা বলার চেষ্টা করছি বারবার। যেটা দেখবেন আমি বলেছি বাড়ি বাড়ি গিয়ে তুমি কেন ইনভেস্টিগেট করছো না, তুমি একটা গজদন্ত মিনারে বসে থাকবে আর লোককে নোটিশ দিয়ে ডেকে পাঠাবে, তা কেন? নির্বাচন commission should go to the door to door, সেখানে গিয়ে তারা নিজেরা খোঁজ খবর করবেন, তবেই তো সব ব্যাপারটা অনেক বেশি সঠিক এবং যুক্তিসঙ্গত হতো, মানুষের হয়রানি কমতো।
ঠিকই, কিন্তু এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এত মানুষকে হয়রানির শিকার হতে হলো, সেটার বিরুদ্ধে একটা আবেদন ছিল, রিট পিটিশন ছিল, সুপ্রিম কোর্ট কিন্তু সেটা বাতিল করে দিয়েছে।
হ্যাঁ, ন্যাচারালি সুপ্রিম কোর্ট লজিক্যাল, যেটা সুপ্রিম কোর্টের কাছে যেটা হাজির করা উচিত যে প্রসিডিওরটা, লজিক্যাল ডিসক্রিপেন্সি হচ্ছে সেটাকে মেটাবার জন্য তোমাকে you have to go to door to door, তুমি লোক ডেকে পাঠাচ্ছ কেন 500-700 লোককে? সেটাই সুপ্রিম কোর্টের দিক থেকে কাম্য ছিল। কাজ ইতিপূর্বে তো তাই হয়েছে। এবার পদ্ধতিটা অনেক বেশি ব্যুরোক্রেটিক হয়ে গেছে এবং এই সমস্ত যারা মামলা টামলা করেছেন অধিকাংশ মামলায় তারা প্রকারান্তরে ইলেকশন কমিশনের হাতে হাতিয়ার তুলে দিয়েছে।
মানে সেটা কিভাবে?
এই যে মূল বিষয়টা যে লোকগুলোকে হয়রানি করছে কেন, logical discrepancy is not a ground. নামের বানান ভুল কি বাবার বয়সের পার্থক্য হচ্ছে, এটা তো তুমি করছো because of your wrong application of your software. সেটা তুমি যদি ফিজিক্যালি করতে তাই প্রশ্নগুলো উঠতই না।
ঠিক এই যে রিট পিটিশন দাখিল হয়েছিল, এটা আর্টিকেল 32-এর অধীনে করা হয়েছিল।
এটা 32-এ থেকে না তো বা কিছু কিছু দেখুন, আমার অভিজ্ঞতা হচ্ছে মাঝে মাঝে কিছু কিছু মামলা করা হয় সেটা প্রকৃতপক্ষে যে সংস্থার বিরুদ্ধে আপাত দৃষ্টিতে বলা হচ্ছে তাকে সুযোগ করে দেওয়ার জন্য। যে মামলা করে ডিসমিস হলো, তার হাত শক্ত হয়ে গেল, এই তো আমাদের পক্ষেই সুপ্রিম কোর্ট আছে।
তাহলে এখন আমাদের সামনে যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে, তাতে কি মনে হয় যে এই কমিশন বনাম রাজ্য সংঘাতটা আরো বাড়বে?
না না, কিছুই হবে না। এটা দেখবেন নির্বাচনী লিস্ট বেরিয়ে গেলেই সব ঠিকঠাক হয়ে যাবে, লম্পজম্প বন্ধ হয়ে যাবে।
মানে চূড়ান্ত ভোটার তালিকা বেরোলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো রোহিঙ্গাও খুঁজে পাওয়া যাবে না, আর মমতার তৈরি করা অনুপ্রবেশও খুঁজে পাওয়া যাবে না, তখনই শান্ত হয়ে যাবে। যেটা বেরোবে সেটা হচ্ছে দেখবেন অনেক ভুয়ো ভোটার, ডাবল ডাবল এন্ট্রি হয়েছে, তারপর ডেড ভোটার্স আছে, সেগুলো বেরোবে।
বা মৃত ভোটার। ঠিক, তাহলে চূড়ান্ত ভোটার তালিকা না বেরোনো পর্যন্ত এখনকার যে পরিস্থিতি, অর্থাৎ এই যে সাসপেন্ড করা হলো সরাসরি সাতজনকে,
হ্যাঁ, এইসব চলবে। শুনুন, সাসপেনশন অনেক কারণ থাকে। আমি আসামে একজন হয়ে আমি ডিফেন্ড করছি, তাকে বিজেপি ওখানে জোর করে বলছিল যে মুসলমান ভোটারদের বাদ দাও, সে আপত্তি করেছে।
হুম,
যেখানে আপত্তি করছিল তখন ওটা নিয়ে ওরাই ভিডিও রেকর্ডিং টেকর্ডিং করে একটা কমপ্লেন করে দিয়েছে যে উনি এটা পাবলিক ফোরামে নিয়ে এসছেন, ওকে সাসপেন্ড করে দিয়েছে। ভদ্রমহিলা খুব লড়াকু মহিলা। আমি বললাম চুপচাপ বসে থাকুন, এই সাসপেনশন দুদিন বাদে উধাও হয়ে যাবে। কিন্তু মাঝখান থেকে হবে কি, এইসব ভয় দেখিয়ে ওরা এরকম প্রান্তিক মানুষ, তারা মুসলমান হতে পারে, হিন্দু হতে পারেন, বৌদ্ধ হতে পারেন, মূলত লক্ষ্য হচ্ছে প্রান্তিক মানুষ, তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি করা।
ফলে তার ক্ষেত্রে সংকটটা আরো অনেক বেশি গভীর মনে হয় আপনার? মানে যেহেতু রাজ্য সরকার যেটা চাইছে সেটা তিনি করতে দিচ্ছিলেন না।
না, আইন, আমি যখনই আইনের দরজায় পড়বে, আমি ভদ্রলোক বলছি চুপচাপ বসে থাকুন, যখন আপনাকে চার্জশিট দেবে তখন কোথায় খেলাটা হয় তখন দেখা যাবে।
হুম হুম। হ্যাঁ, মানে দুটো রাজ্যের ক্ষেত্রে তফাৎ আছে।
ওই ক্ষেত্রে রাজ্য সরকার নির্বাচন কমিশনের সঙ্গে একই তরঙ্গে তরঙ্গায়িত। এক্ষেত্রে রাজ্য সরকার দেখাবার চেষ্টা করছে যে আমরা ওর সঙ্গে নেই, কিন্তু আজ শেষ পর্যন্ত কিছুই করার থাকবে না রাজ্য সরকার। সুতরাং ওদের আলটিমেটলি নির্বাচন কমিশনের কাছে মাথা নত হয়ে কাজ করতে হবে।